সময়টা উনিশ অক্টোবর দুই হাজার সতেরো সাল। হাওয়াই বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা আমাদের সৌরজগতের মধ্য দিয়ে ভ্রমণকারী একটি অদ্ভুত বস্তু শনাক্ত করেছিলেন। তারা প্রথমে এটিকে গ্রহাণু হিসেবে তালিকাভুক্ত করেছিলেন, কিন্তু আরও পরীক্ষা নিরীক্ষার পর গবেষকরা লক্ষ্য করেন যে সূর্যের কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে বস্তুটি খুবই গতিসম্পন্ন হয়েছিল। বস্তুটি অনেকটা ধূমকেতুর মতো কাজ করেছিল, কিন্তু অন্য কোনো ধূমকেতুর বৈশিষ্ট্য ছিল না এই বস্তুটিতে। এই আবিষ্কার জ্যোতির্বিজ্ঞানীদের এটিকে সম্পূর্ণ নতুন কিছু হিসাবে বিবেচনা করতে বাধ্য করেছিল, কারণ মহাকাশে আজ অবধি এমন কোনো বস্তুর অস্তিত্ব পাওয়া যায়নি। তবে এটা কি আন্তঃনাক্ষত্রিক বস্তু? এই বিষয়ে বিজ্ঞানী কারেন মিস বলেন, সৌরজগতে আমরা এর আগে কখনো এমন কিছু দেখিনি। আমরা এর আকারের একটা অনুমান পাই, যা প্রায় আটশো মিটার বা আধা কিলোমিটার দৈর্ঘ্যের। এটি অনেকটা আঁকাবাঁকা গাছের গুঁড়ির মতো দেখতে। এটি খুব দ্রুত চলছিল। এর গতি ছিল ঘন্টায় প্রায় এক লাখ পঁচানব্বই হাজার মাইলের একটু বেশি। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে এক লাখ মিলিয়ন তারা রয়েছে বলে অনুমান করা হয়। প্রতিটি তারা একটি সৌরজগতের উপস্থিতি নির্দেশ করে। যেহেতু তাদের মধ্যে দূরত্ব এত বিশাল, তাই জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে অন্য সৌরজগতের কোনো বস্তুর পক্ষে আমাদের সৌরজগতে পৌঁছানো এখন পর্যন্ত অসম্ভব। বিজ্ঞানী ট্র্যাভিস টেলর বলেন, এটি আমাদের সৌরজগতের বাইরে থেকে এসেছে। এটি আমাদের নক্ষত্রমণ্ডলীর সৃষ্টি নয়। কোনো বস্তু এক নক্ষত্রমণ্ডলী থেকে অন্য নক্ষত্রমণ্ডলীতে ভ্রমণ করতে পারে, এটা অবাস্তব নয়। জ্যোতির্বিজ্ঞানীরা এই বস্তুটির নাম দিয়েছিল ওমুয়ামুয়া। এটি একটি হাওয়াইয়ান শব্দ যার অর্থ দূর থেকে আসা বার্তাবাহক। মাইকেল সালা বলেন, বিভিন্ন বিজ্ঞানী এই তথ্য বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এটি একটি গ্রহাণু বা ধূমকেতু থেকে অনেক আলাদা কিছু। তাই বিজ্ঞানীকে এই তথ্য ইঙ্গিত করে যে এটি আসলে কিছু কৃত্রিম সৃষ্টি। হার্ভার্ডের জ্যোতির্বিদ্যা বিভাগের চেয়ারম্যান ডক্টর আভি লোয়েব উল্লেখ করেছেন যে এই বস্তুটি নতুন প্রযুক্তির চালনা ধরন অনুসরণ করছে বলে মনে হচ্ছে, যা বর্তমানে ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য পরীক্ষা করা হচ্ছে। তাহলে ওমুয়ামুয়া কি ভিনগ্রহী প্রাণীদের আধুনিক প্রযুক্তির কোনো যান যা ঢুকে পড়েছে আমাদের গ্যালাক্সিতে? বিজ্ঞানী ফেন্টন বলেন, এটা ভাবতে বাধ্য করে যে এটা কি কোনো লক্ষ্যবস্তু মিশন ছিল, জীবনের সন্ধানে পাঠানো কোনো ধরনের অনুসন্ধান।
এ বিষয়ে টেলর বলেন, মানুষ আসলে চাঁদে যাওয়ার এবং চাঁদের মাটি ছুঁয়ে দেখার আগে আমরা চাঁদকে দেখার জন্য এর আশেপাশে অনেক প্রোব পাঠিয়েছিলাম। এমন হতেই পারে যে অন্য নক্ষত্রমণ্ডলীর কোনো প্রাণী পৃথিবীকে ভালোভাবে বোঝার জন্য কোনো প্রোব পাঠিয়েছে। আন্তঃনক্ষত্রিক এই বস্তুর গতিপথ এটিকে সূর্যের পাশ দিয়ে নিয়ে গেছে, যেখানে এটি একটি বাঁক নিয়েছে এবং তারপর পৃথিবীর কক্ষপথের সমান্তরালে চলে গেছে। আমাদের সৌরজগৎ থেকে যাত্রা শুরু করার আগে এটি আমাদের গ্রহ এবং মঙ্গলের মধ্যে ভ্রমণ করেছিল। বিজ্ঞানী উইলিয়াম হেনরি বলেন, যখন ওমুয়ামুয়া এলো কেউ জানত না এটি কোথা থেকে এসেছে। তারপর দুই হাজার আঠারো সালে এক বিজ্ঞানী এর গতিবিধি পুনরুদ্ধার করেন এবং আবিষ্কার করেন যে এটি সপ্তর্ষিমণ্ডল থেকে এসেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি সম্ভব যে এটি আসলে সপ্তর্ষিমণ্ডল থেকে এসেছে? এ নিয়ে এখন পর্যন্ত কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি। তবে এটাই মহাকাশের সবচেয়ে আশ্চর্য বস্তু, যা মুহূর্তেই ভাবিয়ে তুলেছিল পুরো বিশ্বের জ্যোতির্বিদদের।